হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। আর গাইস, এই কয়দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ একটু সমস্যার মধ্যে ছিলাম। তো তোমরা কেউ কিছু মাইন্ড করো না গাইস। আর তোমরা ভিডিওটা ফটাফট লাইক করে শেয়ার করে দাও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। আর গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু বিয়ার ট্যাঙ্কে চলে এসেছি আবারও সিঙ্গেল। তো এসে ক্লকটা নেমে গেছি। তো গাইস দেখতে পাচ্ছি এটা কিন্তু আমার নেটওয়ার্ক খুবই খারাপ, মানে 300 200 চলতেছে। তো এরকম নেটওয়ার্ক আমি কোনো সময় খেলতে পারি না। তো দেখতে পাচ্ছি এখানে মনে হচ্ছে না তোমাদের যে আমি কোনো বান্দা মারতে পারবো। গাইস আমার তো মনে হচ্ছে না যে আমি কোনো এনিমিকে মারতে পারবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দা রয়েছে, তো আমি একটু লুট করছিলাম। আর গাইস দেখ মানে উপর থেকে আমাকে বান্দা ড্যামেজ দিচ্ছে, মানে বান্দা মারার পরে আমাকে দেখাচ্ছে ড্যামেজ, মানে কি একটা দুঃখের বিষয়। তো এদিকে দেখতে পাচ্ছি আরেকটা প্লেয়ার কিন্তু আমাকে মেরে দিয়েছে। তো গাইস এখন আর এখানে নামবো না, এখন নেমে যাবো পচিনোকে। তো দেখতে পাচ্ছি পচিনোকে চলে এসেছি। তো গাইস আগে একটু লুট করে নিই। হ্যাঁ গাইস, তো এখানে দেখতে পাচ্ছি আমি লুট করে নিচ্ছি। তো গাইস এখানে 500 কয়েন পেয়ে গেছি। আর এই হচ্ছে গাইস এক্সিমেট আর ট্রোগান। তো গাইস ট্রোগানটা কিন্তু আমি চালাতে পারি না, তাই এটা এক্সচেঞ্জ করে আমি P90 নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছি P90 আর আমার কাছে রয়েছে এক্সিমেট। তো গাইস আমার মনে হচ্ছে পচিনোকে বান্ধা রয়েছে। হ্যাঁ গাইস আমার মানে এখনও মনে হচ্ছে যে পচিনোকে বান্ধা রয়েছে, কিন্তু গাইস আমি মানে বুঝতে পারছি না যে বান্দাটা কোথায় রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে এখানে রয়েছে শপের ঘরের দিকে, আমি দেখে ফেলেছি বান্দাটাকে। তো গাইস এখন কিন্তু একটু গানটা নিয়ে চলে যাবো বান্দাটাকে মারার জন্য। দাঁড়াও গাইস আগে এডপটা ফেলে দিই, না হলে আমি মারবো কি দিয়ে, আমার কাছে তো এত ভালো গান নেই। আর গাইস দেখতে পাচ্ছি এখন কিন্তু নেমেছে বান্দাটা, মানে আমি তো সময় বুঝতে পারছি না বান্দাটা কোথায় কোথায়। তো দেখতে পাচ্ছি এখন নেমেছে, তো এখন সামনে দিকে চলে যাবো। তো এখানে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি বান্দাটাকে। তো এখন গাইস আমি কিন্তু চলে যাবো সোজা রাশ করতে ঘরের ভিতরে, কিন্তু জানলাটা মানে বান্দাটা জানলা দিয়ে মারতেছে আমাকে। তো আমি কিন্তু এখন উপরে উঠে যাবো। গাইস উপরে উঠে কি বান্দাটাকে মারতে পারবো? আরে গাইস বান্দাটা কোথায় গেল? মানে গাইস বান্দাটা কোথায় চলে গিয়েছে বুঝতে পারছি না। মানে গাইস আমি এত নুবড়ি যে আমার চোখের সামনে দিয়ে বান্দা চলে যায় কিন্তু আমি বুঝতে পারি না। তো গাইস বান্দাটা দেখতে পাচ্ছি এদিকে পিছনে কিন্তু মানে ফায়ার দিচ্ছে, তো দেখা যাচ্ছে। তো গাইস বান্দাটা কিন্তু ও দেখো সামনে রয়েছে বান্দাটা। তো গাইস তোমাদের কি মনে হয় বান্দাটাকে মারতে পারবো? তো দেখতে পাচ্ছি আমি কিন্তু বেরিয়ে চলে এসেছি। মানে গাইস আমি যেখানে বান্দা দেখবো সেখানে আমার হাতে চুলকায়, যত সময় অবধি এটা হাতে মারি না খাই তত সময় অবধি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু বান্দাটা আমাকে ড্যামেজ দিয়েছে। তো আমি এখন ঘরের খাবারে চলে এসেছি। তো গাইস এখান থেকে চলে যাবো, না হলে কিন্তু বান্দাটা আমাকে মেরে ফেলবে। কারণ গাইস আমি এতটা পুরো না যে কি বলবো এই বান্দাটার সাথে ফাইট করতে পারবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চাবিটা লুটে নিয়েছি, চাবি ছিল। তো এখন চলে যাব। তো গাইস এখানে থাকলে মারা পড়বো। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু চলে যাবো ওইদিকে। তো গাইস আমাকে মেরে দিল পিছন থেকে, মানে গাইস। তো আজকের জন্য পিছন থেকে দেখা হবে, তো বাধা বাই গাইস। এবারে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো বাই গাইস।